কি ব্যাপার সকাল হয়ে গেল এখনো বাড়ি ফেললো না ও তাহলে কোথায় গেল সকাল হয়ে গেল এখনো বাড়ি ফেলল না কোথায় গেলো তাহলে ও না বাড়িতে বসে থাকলে হবে না আমি একবার আমার বন্ধুকে জিজ্ঞেস করে দেখি কোথায় আছে ও একটা কি বলছো মাসি তুমি একসাথে পনেরো কুড়িটা জিজ্ঞেস করো তারই উত্তর দিয়ে দেবো আমি আরে বাদ দাও তো মাসি তোমার বউ মায়ের কথা ও পাটি বিশাল বৈধ ও পাটিকে কি আমি এমনি এমনি ছেড়ে একে বিয়ে করলাম অনেক দুঃখে কষ্ট পেতে আমি এই বিয়েটা করলাম দেখো মাসি তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে ঠিক আছে তুমি আমাকে এই সমস্ত কথা জানতে চাও না আমি তোমার বাড়িতে দু দশ দিন থাকবো তারপরে চলে যাবো তুমি কি বলছো বলো আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না ও এখন নতুন বৌমা লয় তোমার তুমি খাওয়াবে ঠিক আছে বাজার হাট করে এনে খাওয়াবে মাসের শেষে যা হবে আমি তোমাকে সমস্ত পয়সা হিসাব করে দিয়ে চলে যাবো এ নিয়ে তোমার কোন চাপ নেই বুঝতে পেরেছো মাসি

পচা ভাই ও পচা হ্যাঁ বৌদি বলো কি বলবে বলছি ভাই কালকে তোমার দাদা গান শুনতে গেল সুদপুরে তো এখনো বাড়ি এলো না কি ব্যাপার কিছু তো বুঝতে না ভাই কি ভাবছো পচা ভাই বৌদি আমি ভাবছি কালকে রাত্রে তো কই সুদপুরে কোনো গান হয়নি সুদপুরে একটা আমার বন্ধু আছে ওর সাথে তো কালকে অনেকক্ষণ থেকে কথা হলো গান হলে তো আমাকেও ফোন করে বলতো যে আমাদের গ্রামে গান গান তো হয়নি বৌদি সুদপুরে কি কালকে সুদপুরের আমার ওই বেকা বন্ধুটা ফোন করেছিল না রাতে হ্যাঁ ফোন করেছিল তো অনেকক্ষণ থেকে কথা বললে তো তুমি ওর সাথে বৌদি কালকে সুদপুরে কোনো গান হয়নি ও তোমার স্বামীর মনে নিশ্চয়ই কোনো কু মতলব আছে কি কু মতলব থাকবে ভাই আমি তো কিছু বুঝতে পাচ্ছি না একটা সত্যি কথা বলবো বৌদি তুমি যদি কিছু মনে না করো বলো ভাই কি বলবে বলো তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুতার ভাব ছিল ঠিক আছে তা সেই ভাব ভালোবাসাটা আজকে সব তাখানিক থেকে নাই বৌদি কেন ভাই কি হয়েছিল বৌদি এখন আমি হুট করে বলে দেব ঠিক কথা কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খাই তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না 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 তুমি বলো ভাই তুমি নির্ভয়ে বলো আমি কোনোদিন কাউকে খারাপ ভাবি উনি আর ভাববো না তুমি আমার ভাইয়ের মতো হও তাই তোমার কাছে জানতে চেয়েছি বলো ভাই কি হয়েছে বলো তোমার স্বামীর সাথে একটা মেয়ের বেশ কিছুদিন থেকে মিটিং মিক্সিং চলছিল Sita আবার কি ভাই মিটিং মিক্সিং মানে শতাও বুঝোনা বৌদি। বাবা আমি সব কিছু বুঝছে না একটু বুঝিয়ে বলো ভাই কি হয়েছে একটু বলো ভাই। তাহলে শোনো বৌদি। শোনো বৌদি তোমার স্বামীর সাথে আমার ঝগড়া হওয়ার মেন কারণ হয়েছে তোমার স্বামী একটা মেয়েকে ভালোবাসে। কোন মেয়েটাকে ভাই কাকে ভালোবাসে ভাই ও? শোনো বৌদি আমার কথাটা তুমি মন খারাপ করো না আমার কথাটা ভালো করে শোনো। বলো ভাই আমার বলো। আমি আর মন খারাপ করে কি করব বলো ভাই কি হয়েছে বলো। ভাত পারার একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল। সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায় একদিন তোমার স্বামী বুনের ভিতরে বসে বসে মদ খাচ্ছিল আর স্বামী সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই আমি তাকে জিজ্ঞেস করি কি রে তোর মন মেজাজ খারাপ এখানে তুই বসে আছিস ও তখন আমাকে সমস্ত কথা বলে তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই এই সমস্ত কাজ করিস না নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না তোর সাথে অশান্তি ঝগড়া পরে হইতে পারে তাই নাকি ভাই তুমি বারণ করেছিলে ওকে শুধু শুধু বারণ কি গো বৌদি ওর সাথে আমার হয়ে একটুর জন্য করেছি আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না তোর জীবনটা বেকার হয়ে যাবে এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে বৌদি তোমার কানে জিনিস বিক্রি করে দিয়েছে মানে

মেয়েটাকে আমি চিনি বৌদি মেয়েটা স্বামীকেও আমি চিনি কে ভাই একটু বলো তো ভাই কে সেই মেয়ে ওর স্বামীটা বয়স্ক করে ওর স্বামীর নাম হচ্ছে দিলীপ আর ওর বউটা তোমার মতন ওইরকমই রকমই ইয়াং বয়সের মেয়ে বয়স বেশি হবে না ওই পঁচিশ ছাব্বিশ বছর এরকম বয়স হবে তাহলে তুমি দেখো ভাই আমার স্বামী আমার সাথে কি রকম বিশ্বাস কথা করে আমার সংসার ভেঙে দিয়ে পর মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল এখন আমার কী যে হবে ভাই তোমার আবার কি হবে বৌদি তুমি তো কোনো অন্যায় করনি তুমি তো কোনো পাপ করনি যে পাপ করেছে যে অন্যায় করেছে সে সাজা ভুগবে মাতার উপরে ভগবান আছে হয়ে যাবে নাকি সব একটা সাজা থাকে সাজা তো সে পাবেই অন্যায় কাজ করে থাকে তাহলে এখন আমি কি করব ভাই বলো কেন্দা বৌদি কেন্দ্র আমি যা বলছি এখন শুনো তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো ঠিক আছে আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে প্রধানকে সব বিষয়ে জানাও সে কি বিচার করে দেখো ঠিকই বলেছো ভাই তুমি আমার বাবা মাকে আমি বাড়ি গিয়ে ফোন করছি তাদেরকে এই সমস্ত কথা বলছি বলো বৌদি তোমার বাবা মাকে গিয়ে বলো তুমি মন খারাপ করো না আমিও দেখছি ঠিক আছে এই ব্যাপারটা নিয়ে আমি কি কদর করতে পারি বেশ ভাই বেশ একটু উপকার করো ভাই নালে আমার সংসারটা পুরো একবারে বানে জলে ভেসে যাবে ভাই ওখানে আমার জীবন শেষ হয়ে যাবে ভাই একটু উপকার করো আমার স্বামীকে যেমন করি হোক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো ভাই চোখের জলে আর বুক ভাসিও না বৌদি তোমার স্বামী যদি তোমার হয়ে থাকে সে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে তুমি একদম মন খারাপ করো না তুমি বাড়ি যাও তোমার মা বাবাকে ডাকো আর এই সমস্ত কথা বলো আমি দেখছি আমি কি করতে পারি ঠিক আছে ভাই ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি রে মা ও মাইয়া মার চাই একটাই হাটার রে হাটাতে কেনে কাজ খুললি হাটার রে ও হাটাতে গবি সব কিছু খুলে কানে দিও তোর মন ফালাব না রে ও হাটা রাবা ও হাটা ও হাটাতে কেজিরের ফিটি করি থেকে কোলে মাথা দিয়ে শুয়ে শুয়ে খালো হাটার রে

মাথা মাগি তুই আমাকে এইভাবে পর করে দিয়ে চলে গেলি খান কি বোধা মারানি মহিলা তোর জন্য দশ কেজি ওজনে দুধের গায়ে কিনলাম দশ কেজি করে দুধ দিবে তুই খাবি তাও তোমাকে ছেড়ে চলে গেলি ভিতর চলে যাচ্ছে রে ভিতর চলে যাচ্ছে জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল কি হলো দিলি বাবু কি জ্বলে গেল কে

দিলীপবাবু তোর সাথে একটু বসে কথা বলি আমি বলছি কি দিলীপ বাবু তোর বইয়ের সাথে কি তোর পার্সোনাল ভাবে কোনো ঝামেলা অশান্তি হতো নাকি যা তোকে এইভাবে হঠাৎ করে পর করে দিয়ে চলে গেল না রে ভুদা সেরকম কিছু লয় ও মাগিটা বেশ কিছুদিন থেকে ঘাই ছিল তখনই আমার সন্দেহ হয় ও যখন ভীতি মাইছে নিশ্চয়ই ও কারো পেটে যাওয়ার লাইন কইছে এটা কিরকম কথা হলো দিলীপ দিলীপবাবু আমার তো মাথায় কিছু ঢুকলো না লাউড়াচুদা জলের মধ্যে যখন দেখবি আমেরিকা মাছগুলো যখন ভীতি লাই না সেই মাছগুলো তখন ডিম চাইতে চাই বুঝতে পেরেছিস তো আর যখনই ভীতি লাই যখন পাবলিক পুকুরের উপরে দাঁড়িয়ে থাকে না তখন তারা কপ করে ধরে নেবার চেষ্টা করে বুঝতে পেরেছিস তো ঠিক সেই রকমই আমার বউ ভীতি মাছ ছিল তাওকে যে লোককে ধরে নেবে আমি বুঝতে পেরেছিলাম তাই ওকে আমি এই ব্যাপারে সাবধান করি তা আমার সাবধান শোনার আগেই সে মাগি পট করে আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আরে দিলীপ বাবু তোর ভালোবাসায় কোনো কমতেই ছিল না তো হবে সালা বিহারি আমার ভালোবাসায় কি কমতি আছে বে সালা আমার দু দুটো ঘর আছে বে একটা খড়ের চেলের ঘর একটা টালির চেলের ঘর সালা আমার বাড়িতে ম্যাক্স গাড়ি লাগানো আছে বে একটা গাই গরু আছে বে বারো কেজি করে দুধ দেয় শালা আমার সাড়ে তিন বিজি জমি আছে বে ছ কাটা ভুঁয়ে মুডু লাগানো আছে বে তিন কাটা ভুঁয়ে পেঁয়াজ আছে বুকার চুদা আবার এদিকে সাড়ে চার কাটা জমিতে আমি মিনিকে ধান লাগিয়েছি কেলা চুদা আমার কিসের বে আমার ঘর থেকে বউ চলে যাবে দিলীপ বাবু তোর হেতিরের কোনো কমজোরি ছিল না তো না না লাউড়া হেতিরের কোনো কমজোরি ছিল না ডেলি আমি তিরিশ টাকা করে হাত খরচা নিতাম দশ টাকার এক বান্ডিল বিরিয়ে নিয়ে নিতাম আর কুড়ি টাকা দিয়ে একটা হান্ড্রেড পাওয়ারের ট্যাবলেট নিয়ে নিতাম তা আমার ভালোবাসায় কি করে কমজোরি থাকবে ওখানেই তো মেন সমস্যা লাউড়া কি করে ব্যা তোর বউ লাউড়া বুঝতে পেরে গেছে আমার স্বামীর হেতিরে ওষুধে কাজ করে ওর শরীরে কোনো প্রোডাকশন নেই কু তাই নাকি ভুদা আরে হ্যাঁ রে দিলীপ বাবু আমি কি মিথ্যা বলছি আমি দু দুটা বিয়ে করেছি আমার হেতির কমজোরি বলে একটা বউ আমার কাছে থাকে নিকু তাহলে আমি বিষয় সম্পত্তি গড়ে তুললাম আমার জন্য তাহলে সেগুলো কি হবে লাউরা আরে দিলীপ বাবু কেন বাচ্চা ছেলের মতো কথা বলছিস মেয়েরা কোনো সময় অর্থ সম্পত্তি চাই না বে ওরা মেন জিনিসটাই চাইবে ডান্ডা চাইবে তোর যে ডান্ডাই কমজোরি ছিল বে তাহলে তুই বলতে চাইছিস আমার ডান্ডাই কমজোরি ছিল বলে আমার বউ চলে গেছে হ্যাঁ দিলীপ বাবু এটাই একদম সত্যিই কথা বটে তাহলে লাউরা এখন আমি কি করবো কিছু বুঝতে পারছি না তো তুই এক কাম কর দিলীপ বাবু আমাদের গায়ে যে প্রধান আছে না ও প্রধানের কাছে চলে যা আর ওর সাথে কথাবার্তা বলে তোর বউকে একদম ছাড়পত্র দিয়ে দেওয়ার ব্যবস্থা কর না হলে পরবর্তীকালে তোর কাছে আবার অশান্তি ঝগড়া ফিরে আসতে পারে কি করে ফিরে আসবে সে তো চলে গেছে অন্য ছেলের সাথে আবে দিলীপ বাবু মেয়েদের মনের ভেতরে ঢোকা বহু কঠিন জিনিস আছে বটে ও যে ছেলের সাথে গেছে তার সাথে দু চার বছর লটার পটর করে ও ছেলে যখন ওকে ছেড়ে দিয়ে চলে যাবে ও মাকে তোর যাওয়ার কোনো রাস্তা থাকবে না তখন তোর কাছে ফিরে আসতে বাধ্য হবে তখনও ভাববে আমার ও বুড়ো ভতারি ভালো ছিল মার গাল যাই দু একটা দেয় দেখ বাতার কাছে একবার যেয়ে দেখি বাতার আমাকে দেয় নাকি ঠিক আছে আর তখন যদি তুই না নিতে চাস তোর নামে যদি থানাতে গিয়ে কেস করে না কেস লেগে যাবে বে বুড়বো বউসে জেল খাটতে হবে তুই আগে ভাগে রাস্তা এলে ওই জন্যই তোকে বলছি কথাবার্তা বলে মাকে ছাড়পত্র করে দে ঠিক আছে তাহলে তোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি বে ও মা এসে চলে যাব গাড় মারাগু তুই আবার একটা অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নে তোর তো সম্পত্তির অভাব নেই তোর তো সম্পত্তি খাবে তোর বউ এসে সেই জন্য বলছি তোকে লাউড়া বিয়ে করে নে তুই বিহারি হলেও লাউড়া তোর বুদ্ধি আছে ঠিকই বলেছিস তুই চো বড়া পঞ্চায়েত প্রধানের কাছে যাই তো দিলীপ বাবু যাওয়ার আগে আরেকটা কথা ছোটক করে শুনে লেব উঠে বল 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 তোর যে বউ ছিল সে তো ঘর ছেড়ে চলে গেছে তুই তো আর তাকে লিবি না লিবি কি না সেটা আগে বল তো দেখি একবার শুনি না ও ফেদা মারানিকে আমি আর লব না ও ফাদা মারানি যখন চলিয়ে গেছে ও ফাদা খেই জাগগো আমি আর কই লব না এ তো দিলীপ বাবু বাপের বেটার মতো কথা বলে দিলি এবার পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে কাগজ কলম করে ওকে একটু রাস্তা ক্লিয়ার করে দে যাতে ভবিষ্যতে তোর কাছে এসে যেতে আর কোনো চাঙ্গল ডুবাতে না হয় পারবে ঠিকই বলেছিস বাড়া তাহলে যাই লাই হা হা তুই আর দেরি করিস না পঞ্চায়েত প্রধান কে সমস্ত কথা খুলে বল ঠিক আছে তারপরে পঞ্চায়েত প্রধান কি বলে একবার দেখে নে তাহলে দিলীপ বাবু তুই আর দেরি করিস না তুই চলে যা লাউড়া লাউড়া শুধু অল্প সম্পত্তি থাকলেই হবে লাউড়া মেন হচ্ছে হেতির লাউড়া হেতির স্টক না থাকলে লাউড়া বহুতখানে খুবই মুশকিল আছে বটে বাড়া আমি যেরকম তিনটা বিয়ে করেছি একটা বউ নেই কো মড়া হেতির জনের লাউড়া বলেন কি